বাগানের উদাহরণটা তো সোজা, কারণ একটা ফুল আরেকটা ফুলের সাথে সংঘাত করে না।
না, শুধু ফুল হবে কেন? আপনি ফুল গাছের বাগানের মধ্যে একটা কাঁঠাল গাছ লাগিয়ে দিলে কেউ না করবে না।
হ্যাঁ, বাট ওদের কারোর সাথে সংঘাত নাই।
আছে সংঘাত এক ধরনের, একটার অস্তিত্ব আরেকটার অস্তিত্বকে বিপন্ন করতে পারে, একটা সৌন্দর্য আরেকটার চেয়ে বেশি হতে পারে, একটা রাতে গন্ধ দেয়, একটা দিনে গন্ধ দেয়, একটা কাঁটাযুক্ত একটা কাঁটাযুক্ত না।
হুম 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 হুম।
ফলে এক ধরনের সংঘাত বা এক ধরনের বৈপরীত্য আছে, কিন্তু কথা বলে না বলে।
তাহলে ওদের মারামারিতে ধরেন একজন টিকে গেল, একজন টিকলো না, কিন্তু বাগান মালি বাইরের থেকে ইন্টারফেয়ার করে সে হয়তো ডিটারমিন করে দিচ্ছে যে তুমি এইটুকুতে থাকো, তুমি এইটুকুতে থাকো।
হুম হুম।
সো এই সময়টাতে এসে কি আসলে এটাই হইলো যে রাষ্ট্রীয় অথবা বড় কোনো শক্তি এসে দার্শনিকদেরকে বলল যে বাবা তোমরা এই বাগানের ফুল, তোমরা এইটুকু বাউন্ডারির মধ্যে থাকো বা এর চেয়ে বেশি না।
রাষ্ট্রশক্তি আসলে বলেছে সেইটা না, বরং দার্শনিকরা রাষ্ট্রকে একসময় প্রভাবিত করতে শুরু করেছে।
হুম হুম।
কারণ এই দর্শনগুলি পশ্চিমা শাসকদেরকে নানানভাবে প্রভাবিত করেছে। আপনি যদি আজকে চিন্তা করেন, কার্ল মার্কসের দর্শন দিয়েই তো প্রভাবিত হচ্ছে। এবং কার্ল মার্কসকে আমি দার্শনিকই মনে করি। হ্যাঁ, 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 তো কার্ল মার্কসের দর্শন দিয়ে একটা পৃথিবীর একটা বিরাট অংশ প্রভাবিত হয়ে কমিউনিজম, সোশ্যালিজম এগুলো তৈরি করলো।
হ্যাঁ, কার্ল মার্কসের কথা আমরা আসবো, একটু পরেই আসবো। হুম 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 হুম।
হ্যাঁ, কি বলে আমাদের হিটলার তো জার্মান দার্শনিক কান্টের একজন ভক্ত ছিলেন এবং উনি উনি মনে করতেন যে তার কথা ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
তো এরকম রাষ্ট্রের শাসকেরা বিভিন্ন ক্ষেত্রে দর্শন দ্বারা প্রভাবিত হয়েছেন। ফলে দার্শনিকরাও দেখলেন যে রাষ্ট্রের উপরে প্রভাব বিস্তার করা যায়, শুধু আলেকজান্ডারই শেষ না।
হুম হুম হুম
আমার কাছে এটাও মনে হয়েছে যে রাষ্ট্রীয় সুবিধা টুবিধা পাওয়ার জন্য অনেক ক্ষেত্রে দার্শনিকরাও রাষ্ট্রের সঙ্গে এক ধরনের ঐক্যে গেছেন একটা সময়।
হুম হুম।
কিন্তু এটা পশ্চিমা বিশ্বে হয়েছে, আমাদের দিকে না। আমাদের এখানে কিন্তু আপনি ওইভাবে, আমাদের দার্শনিক কারা? আমাদের দার্শনিক কিন্তু এই পূর্বে ধর্মপ্রচারকরা আমাদের মূল দার্শনিক, আপনি লক্ষ্য করলে দেখবেন।
হ্যাঁ, ওইদিকে কনফুসিয়াস থেকে শুরু করে ওনাদের যেমন, হ্যাঁ, গৌতম বুদ্ধ।
হ্যাঁ, গৌতম বুদ্ধ আসলে ওনারাই আমাদের দার্শনিক।
হ্যাঁ, বাট ইস্টের ফিলোসফিটাকে আমরা আসলে ফিলোসফি মনে করি না।
হ্যাঁ, আমাদের ইস্টের ফিলোসফি ডিফারেন্ট। ইস্টের ফিলোসফিকে আসলে পশ্চিমারা ফিলোসফি মনে করে না, তারা মনে করে যে এটা একটা মিডিয়েভাল বা তারও আগের একটা প্রাচীন প্রাগৈতিহাসিক কিছু।
হুম।
এটা
আমরা ওটাকে তুলে ধরতে পারি নাই, আমরা হয়তো ক্ষমতায় নাই,
আমরা কলোনি ছিলাম, আমরা কলোনি হয়ে যাওয়াতে আমরা আসলে আমাদের আমাদের কোনো কিছুকে আমরা বিশ্বের যে জ্ঞান ভান্ডার সেখানে মর্যাদার সঙ্গে যুক্ত করতে পারি নাই।
সেই জন্যই। জি। হুম হুম হুম।
এটা আমাদের জন্য ক্ষতিকর হয়েছে।
কারণ বাংলাদেশের মতো একটা দেশে দেখেন ২৫০০ বছর মাটি খুঁড়ে পাওয়া যাচ্ছে বিশ্ববিদ্যালয় ছিল পুন্ড্রনগর, হোয়ারঅ্যাজ ওয়েস্টে তো ৪০০ বছরের আগে হয়তো এরকম কোনো অর্গানাইজ বিশ্ববিদ্যালয় খুঁজে পাওয়া যাবে না।
হুম। না না না, পাওয়া যাবে না।
ওকে, সো আমি কান্টের প্রসঙ্গে যেহেতু ছিলাম, কান্টের একটা ইস্যু যেটা তিনি বলতেছেন যে সবাই রাইট এবং রং এর মধ্যে ডিফারেন্স করতে পারে, যেখান থেকে আমরা ইউনিভার্সাল মোরাল ল ডিফাইন করতে পারি। তো এইটা একটু ঝামেলাপূর্ণ কথা কিনা, যে সবাই যদি সবার মতো রাইট রং ডিফাইন করতে যায়, সবাই তো একটা জায়গায় পৌঁছাবে না।
Universal moral law basically religion. এই যে রিলিজিয়নের যে ধারণা, এটাই ইউনিভার্সাল মোরাল ল।
হুম। তাই যদি হয়,
রিলিজিয়নে কিন্তু মনে করে যে ইউনিভার্সাল মোরাল ল ক্রিয়েট করা সম্ভব।
হ্যাঁ, তাই যদি হয় তাহলে দার্শনিকদের কাজ তো অনেক কমে গেল। মানে যদি আমি রিলিজিয়নকেই তাহলে আমি সেটার
দার্শনিকরা বুঝতে পেরেছেন যে তাদের পক্ষে আর আর তো এই মানে they can never come to the,
<laughs> perpetual truth.
আমি পারপেচুয়াল ট্রুথ বলবো না, আমি বলবো যে তারা তো আর এরকম সর্বময় ক্ষমতাবান একজন মানুষ হিসেবে আর দাঁড়াতে পারবেন না, কারণ জ্ঞানের বহু ধারা উপধারা সৃষ্টি হয়েছে। ফলে দার্শনিকরা এক ধরনের ইউনিভার্সাল মোরাল ল তৈরি করার নামে দর্শনের প্রভুত্ব তৈরি করার চেষ্টা করেছেন। আমার কাছে এটা মনে হয়েছে পাঠক হিসেবে।
ওকে, না, এটা খুব ভ্যালুয়েবল কমেন্ট, খুব ভ্যালুয়েবল কমেন্ট।
আমি কোনো থিওরি থেকে বলছি না, এটা এই জন্য বলছি যে তারা ভেবেছেন যে ইউনিভার্সাল মোরাল লর ভিতর দিয়ে দর্শনের একটা প্রভুত্ব তৈরি করা সম্ভব হবে এবং দর্শন এক ধরনের বিশ্বাসে পরিণত হবে যে হ্যাঁ এটাই ঠিক, এটাই ভিতর দিয়ে আমাদের যাইতে হবে।
হুম হুম হুম
ইউনিভার্সাল মোরালিটি বলে কিছু আছে, ইউনিভার্সাল মোরালিটি একটা আছে, সত্য মিথ্যা ভালো মন্দ, এটা সৃষ্টির শুরু থেকে এক।
হুম
আমরা ভালোকে ভালো বলি, মন্দকে মন্দ বলি। কোনটা ভালো? যেটা আমাদেরকে আসলে ক্ষতি করে না সেটা ভালো, আর যেটা ক্ষতি করে সেটা ভালো না, এরকম আমরা মনে করি। আবার আমরা ক্ষতিকর বস্তুকেও বাঁচিয়ে রাখি, কারণ ওই ক্ষতিকর কোনো বস্তু থেকে আমরা সুবিধা নিতে পারি। যেমন সাপের বিষ দিয়ে আমরা সাপের বিষের প্রতিষেধক তৈরি করি, এই জন্য আমরা সাপের চাষ করি, কিন্তু সাপকে ভয় পাই।
হুম
তো আমাদের মধ্যে এরকম বৈপরীত্য এবং এক ধরনের বিপদের সঙ্গে বসবাসের একটা প্রবণতা আছে।
হুম
কিন্তু সবকিছু মিলিয়ে ইউনিভার্সাল মোরাল ল কিন্তু এক ধরনের ফিক্স করাই আছে বহু আগে থেকে।
হুম
যেমন আপনি যদি আদম আলাইহিস সালামের কাহিনী পড়েন, তার দুই ছেলে মারামারি করে একজন আরেকজনকে হত্যা করলো, হাবিল আর কাবিল।
হুম
তো এই যে হত্যা ঠিক না, এটা তখনই ঠিক হলো যে এই যে হাবিল আর কাবিল মারামারি করলো, একজন আরেকজনকে মেরে ফেললো, এটা ঠিক না, হত্যা করা যাবে না।
হুম। কিন্তু ইউনিভার্সাল না তো, আবার হত্যা তখন ঠিক, যেমন যুদ্ধক্ষেত্রে গিয়ে আপনি হত্যা করছেন।
তখন তখন না, তখন তো অতটুকুই ইউনিভার্স, হাবিল কাবিল আর বাবা মা তাদের, তাই না?
হুম হুম। আচ্ছা,
অতটুকুই তো ইউনিভার্স।
বাট আপনি যুদ্ধক্ষেত্রে যখন আপনি হত্যা করেন তখন তো সেটা বীরত্ব।
যুদ্ধক্ষেত্রে বীরত্বকেও কিন্তু আমরা পরে নানানভাবে ডিফাইন করেছি, কিন্তু যুদ্ধক্ষেত্রে হত্যা বীরত্ব হলো
যে যে যত ডেফিনেশন আসুক ওখানে তো একটা পার্টকে আমরা ভালো বলছি,
শুধুমাত্র আমরা একটা ইউনিভার্সালি ওখানে একটা মোরাল ল তৈরি করেছি, সেটা বলেছে যে আপনি কেবলমাত্র আক্রান্ত হলে এবং আত্মরক্ষার্থে কেবলমাত্র আপনি হত্যা করতে পারবেন, আপনি আক্রমণকারী হতে পারবেন না।
বাট ইউনিভার্সাল হতো সব কনটেক্সট ওয়াইজ হবে, তা তো ইউনিভার্সাল, ওটা তো কনটেক্সট ওয়াইজ।
ফলে সকল যুদ্ধে আক্রমণকারী হচ্ছে অন্যায়কারী।
বাট ওইটা তো হচ্ছে যেমন ধরেন এখন যার যার ডেফিনেশন, এই মুহূর্তে বলতেছে যে রাশিয়া ইনভেড করছে, রাশিয়া বলতেছে আমি আক্রান্ত হয়েছি।
আমরা যখন বিতর্ক না, রাশিয়া তো বললেও হবে না, তো দূর থেকে তো একটা মানুষ দেখতে পায় যে কে আক্রমণ করছে কে করে না।
আচ্ছা, বলবে যে নেটো আমাকে বহুদিন ধরে আমাকে কর্নার করছে।
না, আপনাকে বিরক্ত করেছে, কিন্তু আপনাকে তো আক্রমণ করে নাই, আপনার উপরে তো গোলাগুলি করে নাই, আপনাকে তো মারে নাই। হ্যাঁ, আমি যদি এখন আপনাকে চর না দিই, আপনি একটা চর মেরে বললেন উনি আমাকে মারতো তাই আমি তাকে মেরেছি, আমি বুঝতে পেরেছি উনি আমাকে চর মারবে। হ্যাঁ হ্যাঁ
তো এইখানেই তো ডিবেট ধরেন যে হ্যাঁ একদল এখন তখন এই পক্ষে যাবে আরেকজন।
হ্যাঁ, কিন্তু তখনই মানুষ আপনার পক্ষে যাবে না, আমার পক্ষে আসবে। সবাই বলবে যে বয়সে বড় একজন মানুষ উনি চর মেরে দিলেন, এই কথা বলে যে ওনাকে চর মারা যাবে, মেরে দিলেন, এটা আপনার পক্ষে নাকি আমার পক্ষে আসবে। কিন্তু এটাই ঘটেছে। রাশিয়ার পক্ষে কিন্তু মানুষজন আসলে নাই, কোনো নীতিবান মানুষ এটা চিন্তা করতে পারে না যে যুদ্ধ করতে হবে কেন। রাশিয়ার শক্তি আছে, আলোচনা করতে পারতো, চাপ দিতে পারতো, কূটনৈতিক চাপ দিতে পারতো, স্যাংশন করতে পারতো, নানান কিছু করতে পারতো। তাদের নানান ধরনের অন্তর্যোগাযোগ আছে। এখনো কিন্তু ইউক্রেন রাশিয়ার থেকে খাবার আনছে, এক অদ্ভুত ব্যাপার। তারা খাদ্য চুক্তি স্বাক্ষর করছে এবং ইউক্রেনকে রাশিয়া খাবার বিক্রি করছে।
দেখ ওটা ডিটেলসে যাব না, কারণ এটা অনেকগুলো আছে।
হ্যাঁ, কিন্তু তাহলে ব্যাপারটা দেখেন, এই যে লড়াইটা, এই লড়াইটা জাস্ট আর আনজাস্ট, এইখানে একটা আমরা তর্ক করতাম।
হ্যাঁ।
আমি তো ইন্টারন্যাশনালি ডিবেট করেছি, আমাদের একটা খুব ফেভারিট টপিক ছিল "No war is just war"।
হুম।
মানে কোনো যুদ্ধই জাস্টিফাইড না, কোনো যুদ্ধই শুধুমাত্র যুদ্ধ না।
হুম, হুম।
তো যুদ্ধের আসলে একটা আলাদা নিয়ম মানুষ তৈরি করেছে, কিন্তু সকল যুদ্ধের একটা ইউনিভার্সাল রুল আছে। সেটা হচ্ছে আপনি আক্রান্ত হলে আপনি ঠিক জায়গায় আছেন, আক্রমণকারী ভুল জায়গায় আছে। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে আপনি যুদ্ধে নারী শিশু হত্যা করতে পারবেন না, এটা একটা ইউনিভার্সাল ল, আজকে থেকে না, বহু আগে থেকে। আপনি বেসামরিক মানুষকে হতাহত করতে পারবেন না। যুদ্ধকারী লোকেরা অনেক সময় এটা মানে না, কিন্তু মানে না বলেই যেটা ঠিক হয়ে যাবে ব্যাপারটা তা না। তো যুদ্ধেরও কিছু ইউনিভার্সাল ল আছে, there are some universal law, এটা অস্বীকার করা যাবে না।